জিয়াগঞ্জের বুকে কতটা উন্নয়ন হয়েছে এখনো পর্যন্ত?
এই সময়কালের মধ্যে প্রচুর উন্নয়ন সংগঠিত হয়েছে, মানে দু বিশেষ করে দু হাজার সতেরোর পরবর্তী সময় ব্যাপকভাবে ডেভেলপ এই শহরে হয়েছে। শুধু এই শহর তো আজ খালি জিয়াগঞ্জ না, জিয়াগঞ্জ এবং আজিমগঞ্জ, ভাগীরথীর এপার ওপার দুপার মিলে এই শহর। আমাদের পৌরসভার প্রচেষ্টা হচ্ছে যে সার্বিকভাবে উন্নয়ন। সার্বিক উন্নয়ন বলতে শুধুমাত্র তো রাস্তাঘাট ডেভেলপ কিংবা একটা লাইট লাগানো, এটা আমরা ব্যক্তিগতভাবে এটাকে সার্বিক ডেভেলপমেন্ট মনে করি না। এটার সাথে সাথে মানুষের যে সামাজিক উন্নয়ন, অর্থাৎ ব্যক্তিগত যে উন্নয়ন, সে উন্নয়নটা এবং রাস্তাঘাটের যে ডেভেলপমেন্ট, সবটা ধরে হচ্ছে আমাদের কাছে সার্বিক উন্নয়ন। সেই সার্বিক উন্নয়নের ক্ষেত্রে আমরা অনেকটাই এগাতে পেরেছি।
আবাস যোজনার কাজ, লক্ষ্মীর ভান্ডার, আহ কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী, এর থেকে শুরু করে স্বাস্থ্যসাথী, কতটা মানুষের মধ্যে
হ্যাঁ, এটা মানে এটাই হচ্ছে সামাজিক উন্নয়ন।
মানুষের মধ্যে প্রভাব কতটা পড়েছে?
ব্যাপকভাবে প্রভাব ফেলেছে যে কারণ আমরা লাস্ট পৌরসভা নির্বাচনেও আমরা এই শহরে যে সতেরোটা ওয়ার্ড, সতেরোটা ওয়ার্ডে সতেরোটা ওয়ার্ডেই আমরা জয়যুক্ত হয়েছি। আমরা যারা কাউন্সিলর আছি, আমাদের সবসময়ের প্রচেষ্টা হচ্ছে যে কারোরই যদি বাড়িতে কারোর স্বামী মারা যায়, সঙ্গে সঙ্গে তার যে ওয়াইফ আর কি, তার বিধবা ভাতাটা করে দেওয়া, তারপরে যাদের ষাটের ঊর্ধ্বে যাদের বয়স হয়ে গেছে তাদের বার্ধক্য ভাতাটা করে দেওয়া। আমরা এই প্রচেষ্টা আমাদের মানে অবিরত চলছে আর কি সব সময়। যার ফলে আমার এই শহরে মানে এই পৌর এলাকায় আমরা মনে করি যে ওয়ান পার্সেন্টও খুঁজে পাওয়া না যা যাবে না যে বয়স হয়ে গেছে বার্ধক্য ভাতা পাচ্ছে না, বয়স হয়ে গেছে লক্ষ্মীর ভাণ্ডার পাওয়া যাবে পাচ্ছে না, কিংবা কোনো বউ তার স্বামীকে হারিয়েছে বিধবা ভাতা পাচ্ছে না, এরকম ওয়ান পার্সেন্টও পাওয়া যাবে না যে পাচ্ছে না এরকম, মানে নাইনটি নাইন পার্সেন্ট পাচ্ছে।
কন্যাশ্রী প্রকল্প কতটা প্রভাব ফেলেছে, মেয়েদের পড়াশোনা কতটা এগিয়েছে?
কন্যা কন্যা কন্যাশ্রী প্রকল্পে মেয়েদের প্রভাব, তার গার্জেনদের মধ্যে যে প্রভাব, এটা একটা বড় অংশের প্রভাব পড়েছে। কারণ আমরা যারা যে দায়িত্বেই থাকি, যারা পৌরসভায় আছি, যারা স্কুলে আছি, যে যার দায়িত্ব, সব দায়িত্বটা আমরা পালন করার চেষ্টা করছি। যে গভর্নমেন্ট, এই গভর্নমেন্ট মমতা ব্যানার্জির সরকার যে প্রকল্পগুলো নিয়েছে সেই প্রকল্পগুলো যাতে সঙ্গে সঙ্গে মানুষের কাছে পৌঁছে দিয়ে যায়, সেটা আমরা সবসময় প্রচেষ্টা গ্রহণ করেছি এবং আমরা পৌঁছিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের বড় অ্যাচিভমেন্ট। ঠিক আছে।
নিকাশি ব্যবস্থা থেকে শুরু করে।
জল, হ্যাঁ, জল জল নিকাশি ব্যবস্থা আমাদের একটু সমস্যা আছে। জল নিকাশি jiaganj শহরে একটু সমস্যা আছে, কারণ সে অর্থে যে বৃহৎ আকারে আছে বলবো না, কিন্তু সমস্যা কিছুটা আছে। সেটা আজকের না, এটা হচ্ছে একশো বছরের সমস্যা প্রায়। কারণ একটা জায়গায় আমাদের এই শহরের একটা জায়গায় একটা ওয়ার্ডে, চার নম্বর ওয়ার্ড, সে ওয়ার্ডে ভেলাডাঙ্গার মোড় বলে একটা মোড় আছে, সেখানে বৃষ্টি হলে জল জমে, কিন্তু জল বেরিয়েও যায়। কিন্তু জলটা জমে একটা কারণেই, সেই জায়গাটা হচ্ছে ঠিক কড়াইয়ের মতো আর কি জায়গাটার পজিশন, যার ফলে ওই জায়গাটায় জলটা জমে। কিন্তু আমরা এই সময়কালের মধ্যে প্রচেষ্টা গ্রহণ করেছি যাতে সেই জলটা jiaganj শহরে যাতে জল না জমে, সেই প্রচেষ্টাও গ্রহণ করেছি। ব্যাপক অর্থে হয়তো ইয়ের প্রয়োজন, গভর্নমেন্ট দিচ্ছে, সাহায্য করছে প্রচুর, আমরা করছি। সবুজায়ন হচ্ছে আমাদের, আমরা প্রচেষ্টা গ্রহণ করেছি যে সবুজায়নের ব্যাপারে আমরা সবসময় মানুষের মধ্যে প্রচারে আছি। আজিমগঞ্জ শহরে, আজিমগঞ্জে একটা বায়ো কী বলছে বায়োডাইভার্সিটি যে পার্কটা আর কি, সেটা আজিমগঞ্জ শহরে হয়েছে। আমাদের jiaganj শহরেও একটা হওয়ার কথা। আমরা সবুজায়নের ব্যাপারে আমরা সবসময় প্রচেষ্টা গ্রহণ করছি। মোট কথা ডেভেলপমেন্টের ব্যাপারে, সে সামাজিক উন্নয়ন হোক আর মানে ব্যক্তি উন্নয়ন হোক এবং সমষ্টিগত উন্নয়ন, সামাজিক উন্নয়ন, সমষ্টিগত উন্নয়ন, ব্যক্তি উন্নয়নের ব্যাপারে আমরা গভর্নমেন্টের যে ধারাবাহিক আর কি উন্নয়ন, সেই ধারাবাহিক উন্নয়নের সাথে সাথে আমরা আমাদের পৌরসভায় এই ধারাবাহিক উন্নয়নটা বজায় রাখার চেষ্টা করছি। আমাদের যে এই শহরের একটা বড় সমস্যা হচ্ছে যে আমাদের এখানে একটা হসপিটাল ছিল, লন্ডন মিশন হসপিটাল। সেই লন্ডন মিশন হসপিটালটা একটা সময় আমরা কোভিডের আগে পর্যন্ত পৌরসভা পরিচালনা করেছে, কিন্তু একটা বৃহৎ আকারের হসপিটাল একটা ডি ক্যাটাগরির পৌরসভার ক্ষেত্রে পরিচালনা করা খুব কঠিন আর কি। আমাদের ইনফ্রাস্ট্রাকচার হসপিটালের ক্ষেত্রে আমাদের বর্তমান আছে, কিন্তু আমরা হসপিটালটাকে চালু করতে পারছি না। এই হসপিটাল যদি চালু হয় তাহলে শুধুমাত্র আমাদের এই শহর না, jiaganj থানা এলাকায় একটা পৌরসভা, দুটো পঞ্চায়েত আছে, গ্রাম পঞ্চায়েত, পাশাপাশিভাবে ভগবানগোলা বিধানসভা কেন্দ্র, ওপারে সাগরদিঘি বিধানসভা কেন্দ্র, নবগ্রামের একটা অংশ, এই যে এত বড় লালগোলার একটা অংশ, এই যে বিধানসভাগুলো, মুর্শিদাবাদ বিধানসভা, এই চারটে বিধানসভা কেন্দ্রের ব্যাপক অংশের মানুষের উপকার হবে এই লন্ডন মিশন হসপিটাল যদি হয়, তৈরি হয়। আমরা প্রচেষ্টা করছি, গ্রহণ করছি। গভর্নমেন্ট যদি ইয়ে করে, গভর্নমেন্টের সবসময় স্বাস্থ্য খাতে উদ্যোগ গ্রহণ করছে আর কি। আমরা চাইছি যে আপনাদের মাধ্যম দিয়ে একটু বলার চেষ্টা করছি যে লন্ডন মিশন হসপিটালটা এই শহরে আজকের না হসপিটাল, আজ থেকে একশো দেড়শো বছর আগেকার হসপিটাল, কিন্তু আমরা এই সময়কালের মধ্যে আমরা পরিচালনা করতে পারছি না, মিউনিসিপ্যালিটির দ্বারা, মিউনিসিপ্যালিটির পক্ষে সম্ভব হচ্ছে না আর কি। কিন্তু ইনফ্রাস্ট্রাকচার প্রায় বিয়াল্লিশ তেতাল্লিশ বিঘা জায়গার উপরে, বিয়াল্লিশ তেতাল্লিশ বিঘা জায়গার উপরে হসপিটাল আছে এবং তার পরিকাঠামো শুদ্ধ আছে, বিল্ডিং থেকে আরম্ভ করে সমস্ত পরিকাঠামো থাকা সত্ত্বেও পয়সার অভাবের জন্য, মানে মিউনিসিপ্যালিটির পয়সার অভাবের জন্য আমরা পরিচালনা করতে পারছি না, বন্ধ হয়ে পড়ে আছে। একটা সময় কোভিডের পরে আমরা কোভিডের সময় এটাকে কোভিড হসপিটাল করেছিলাম, কিন্তু কোভিডের পর আমরা এখানকার যিনি জেলা শাসক, মুর্শিদাবাদ জেলা যিনি জেলা শাসক ছিলেন, তার হাতে আমরা হ্যান্ড ওভার করে দিয়েছিলাম যে হসপিটালটা যাতে পরিচালিত হয় আর কি, কিন্তু হয়নি এখনও, যে কোনো কারণে হয়তো হয়নি। কিন্তু এখনও আমরা প্রচেষ্টা গ্রহণ করছি যে যাতে হয় আর কি, গভর্নমেন্টের কাছে আপনাদের মাধ্যম দিয়ে এটা হচ্ছে আমাদের আবেদন। এই আর নিকাশি ব্যবস্থার জন্যে যদি কিছু করা যায়, বাকি সব আমরা নিজেরা রাস্তাঘাট, এটা তো ধরেন ধারাবাহিক প্রক্রিয়া, ধারাবাহিক চলছে, গভর্নমেন্ট প্রতিনিয়ত এই গভর্নমেন্ট দিয়ে যাচ্ছে আর কি। মুর্শিদাবাদ জিয়াগঞ্জের মানুষের কাছে আমার আবেদন হচ্ছে যে জাত ধর্মের উপর উঠে, কারণ একটা মানুষ, আমি মনে করি ব্যক্তিগতভাবে রাজনীতি করতে এসে, যে একটা মানুষ একটা রাজনৈতিক দলকে ভোট দেয়, কারণ এটা তো ঘটনা যে সব মানুষ রাজনীতি করেন না, কিন্তু মানুষ ভোট দেন। ভোটটা দেন মানুষ তার নিজের জীবনের উন্নয়নের স্বার্থে এবং সার্বিক উন্নয়নের স্বার্থে ভোটটা দেন। আমরা এই সময়কালের মধ্যে পশ্চিমবঙ্গের সরকার, মমতা ব্যানার্জির সরকার, গোটা পশ্চিমবাংলার সাথে সাথে জিয়াগঞ্জ শহরের যে উন্নয়ন সংগঠিত করেছে, যেহেতু মানুষের প্রয়োজন হচ্ছে উন্নয়ন, সেই উন্নয়নের যেহেতু আমরা সাযুজ্য রেখেছি, আমি মানুষের কাছে, জিয়াগঞ্জের মানুষের কাছে আমার আবেদন হচ্ছে এটা যে আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে জিয়াগঞ্জের মানুষ যাতে তৃণমূল কংগ্রেসকে ভোট দেয়, সে আবেদন আমি রাখছি। উন্নয়নের স্বার্থে আমি এ আবেদন রাখছি।